আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ছুটির দিন ছিল, তাই আজকে বেশ অনেকগুলো কাজ, সপ্তাহের অনেকগুলো কাজ করে নিচ্ছি। এখানে কিছু আদা ধুয়ে নিয়েছিলাম আর কিছু মেহেদি ধুয়ে নিচ্ছি। মেহেদিটা আমার খুবই প্রিয় একটা জিনিস, তাই আগেও লাগিয়েছি, আবারও যেহেতু হাতের কাছে মেহেদি পেয়ে গিয়েছি, তাই আজকেও ভাবছি কিছু মেহেদি আবার ব্লান্ডার করে হাতে লাগাবো। যাই হোক, এটা ছিল গতকাল সকালবেলার একটা ভিডিও ছিল। সকালবেলা মাহা যখন ঘুম থেকে উঠেছে, তাকে স্কুলে নিয়ে যাব। তাকে কত কিছুই বলেছি কি খাবে, এটা খাবে না, ওটা খাবে না, ওটা করবে না, এটা করবে না। যাই হোক, লাস্ট পর্যন্ত সে বলছে তাকে রুটি দিয়ে কলা আর নসিলা দিয়ে খাবে। যাই হোক, আমি বলছি আমি রেডি করে দিই, না সে নিজেই রেডি করবে, তার টিফিনটা সে নিজে রেডি করছে। যাই হোক, ছোটো মানুষ বলে কথা, যেভাবে পেরেছে সেভাবে রেডি করেছে। আমার কাছে দেখে বেশ ভালো লেগেছে, তাই একটু ভিডিও শ্যুট করে রেখেছি। যাই হোক, এখানে সে এখন রুটি এবং দিয়ে দিয়েছে কলা, এখন দিয়ে দিচ্ছে নসিলা দিয়ে তারপর এটা খেয়ে তারপর আমি মাকে নিয়ে স্কুলে চলে যাব ইনশাল্লাহ। তারপরে তারপর যাই হোক, মাহার টিফিনটা রেডি, ওকে খাওয়িয়ে আমি স্কুলে নিয়ে গিয়েছিলাম। স্কুল থেকে এসে দেখি বেশ অনেকগুলি তাল গ্রাম থেকে এসেছে। তালগুলি দেখে বছরে একটা ফল দেখে বেশ ভালো লেগেছে। আমার কাছে বনফুলগুলি খুব বেশি ভালো লাগে, তাই প্রতিনিয়ত আমি এসব ফলগুলি খেয়ে থাকি। যাই হোক, এখানে তাল বেশ অনেকগুলি তাল আনা হয়েছে। আমি একটা একটা করে দেখে নিচ্ছি কোন তালটা ভালোভাবে পেকেছে আর কোনটা কাঁচা আছে। যাই হোক, যেটা ভালোভাবে পেকেছে সেগুলি আমি এখন রস বের করে নেব ইনশাল্লাহ। তাই এখানে আমি তালগুলোকে নিয়ে এসেছি। এখন তালগুলোর থেকে চামড়াগুলো ছিলে প্রায় এক ঘন্টার মতো আমি এগুলিকে প্রথমে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে তারপর তারপর আমি পানিতে ভিজিয়ে রেখে রাখবো। রেখে তারপর আমি এক ঘন্টা পরে এটা রস নিয়ে নেবো ইনশাল্লাহ। এভাবে তালের রস নিলে খুব তারা খুব মজা করে নেওয়া যায় এবং নিতেও অনেক সুবিধা হয়। যাই হোক, আমি এক ঘন্টা পর ভিজিয়ে রাখার পর এক ঘন্টা পর চলে এসেছি। এখন তালগুলো আমি রস নিয়ে নিচ্ছি। আমি বেশ অনেকগুলো রস নিয়েছি। এখন রসগুলোকে আমি নিয়ে তারপরে এগুলিকে জাল করব। জাল করে এটার সাথে দেওয়া হবে নারকেল এবং গুঁড়োর দুধ দেওয়া হবে, দিয়ে আমরা খেয়ে নেব ইনশাল্লাহ। যার যে যেভাবে মন চায় সে ঠিক সেভাবে খেয়ে নেবে ইনশাল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার তালের রসগুলো নেওয়া শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।